Hello guys, welcome back to my channel Bong Rosy। চলো আমি চলে এসেছি তোমাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো I hope তোমাদের আজকে ভিডিওতে খুব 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 ভালো। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি সর্ষে খেতে। তো আমার পেছনে হচ্ছে সর্ষে খেতে দেখতে পাচ্ছ। তো সর্ষে খেতে কটা আমি রিলস বানিয়েছি এই দেখো। যদি তোমরা যারা আমার এখনো ইনস্টাগ্রামে না ফলো করে দাও তাদের ফলো করে দাও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে রোজি রয় 28। আর আমার পুচকে সোনা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো আমরা একটা রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, এখানে সর্ষে খেতে একটু দাঁড়ালাম। আর ওদিকটাতে আমাদের পাশ সাইডের রোড দেখো। আর আমি পুচকে সোনাকে দেখো পকেটে হাত হাই করে দাও, ঋষি সে হাই হাই।
হাই করে দাও, হাই করো।
তো দেখো সর্ষে খেতে দারুণ লাগছে দেখতে।
তো বাঁশের গাছ কি সুন্দর দেখ। চ,
ठीक है, आपका नंबर हमको दे दीजिए और मेरा नंबर ले लीजिए आप। मैं आपका नंबर दे देता हूँ।
কি দারুণ জায়গাটা লাগছে রে।
आपके लिए सब्जी वब्जी हम इधर से लेते आते हैं। मान लीजिए गांव में सब्जी सस्ती मिलती है।
তো এই দেখো আমি লাউ পাতা তুললাম, পুরো কচি কচি, খেতে এটা দারুণ লাগে।
वो तो है। आप मेरा नंबर लीजिए, 90
তো এটা হচ্ছে একটা গ্রাম। তো এখানে যাই হোক দেখো একদম টাটকা পুরো পেয়েছি, তো এই তুলে নিলাম।
এই দেখো
এই দেখো,
909।
তাই জন্য বাড়িতে লাগিয়েছে, তাই জন্য। তো ওইদিকে দেখো সবাই তাকাচ্ছে,
গাছগুলো দেখো কি সুন্দর।
ওদিকে আমি জিজ্ঞেস করে তুললাম।
তো দেখতে পাচ্ছ তারপরে এখানে মা এখানে তুলছিল লাউ ডাঁটাগুলো, আর আমার বড় দুজনে মিলেই তুলছিল। আমি তুলতে ঠিক করে পারছিলাম না, শুধু জাস্ট একটু ভিডিও করলাম। আমার দেখে মনে হচ্ছিল এত কচি ছিল না, দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, তাই আমি বললাম দাঁড়া একটু তুলি, ভিডিও করা হয়ে যাবে। তারপরে এই দেখো, আর আমার বর তো ওইদিকে চলে গেল, এই দেখো ওই ভেতর থেকে তুলতে চলে গেছে একদম। ও পুরো এতটা ওখান থেকে কাটবে মাঝখান থেকে আর কি কচিগুলো।
তো দেখো এখানে আমরা পেয়েছি লাউ পাতা, এখানে লাউ গাছ লাগিয়েছে,
তো এই দেখো, আর গরুটা ওখানে রাখা ছিল। গ্রামের পরিবেশ দেখতে না ভীষণ ভালো লাগে সত্যি, মানে মনটা একদম মন প্রাণ জুড়িয়ে যায়, কি বলবো আর।
আমরা এখানে কিনে নিচ্ছি।
আর এদের ব্যবহারগুলো এতটাই ভালো না বন্ধুরা, তোমাদের কি বলবো, ভীষণ ভালো। যখন জিজ্ঞেস করলো বলে হ্যাঁ হ্যাঁ লে লিজিয়ে, খুবই ভালো। তো তারপরে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ একটুখানি পার্কে। তো পার্কে এখানে আমরা বসে আছি, আর পুচকুসোনা এখানে খেলছে। ঋষি কোথায় যে পালালো দেখতেই পাচ্ছিলাম না। তারপরে দেখছি ও বাবা স্লিপারে চেপে বসে আছে। আর এখানে আমি একটুখানি রিলস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম আর কি।
করার জন্য চলো তোমরা। তো এই দেখো আমার ঋষি সোনাকে, ঋষি হাই হাই করে দাও, হাই। তো ঋষি দেখতে পাচ্ছ এখন দাঁড়িয়ে আছে পার্কে, সবাই খেলছে। শরীরটা একটু ভালো নেই আজকে, জ্বর এসছে তো আজকে, মানে জ্বরটা একটু কম আছে যাই হোক, তো জন্য দেখতে পাচ্ছ। আর দেখো সবাই খেলছে দেখো।
এখানে মা দেখো, কি চলো ঋষি ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে চলে এসো ঋষি, চলো। এই দেখ, এসো, চলে এসো। ওয়াও, এই চলে এসো একটু, আয় খেলবি না একটু। এই দেখেন আমার বর আর আমার ভাই বসে আছে। দেখো, এই দেখো ভাই আর বর, এই দেখো। তো এই দেখো সব জুলুস বের করেছে জয় শ্রীরামের। হ্যাঁ, কালকে আছে তোমার অযোধ্যাতে পুজো মন্দিরে, দেখতে পাচ্ছ সবাই এখানে জুলুস বের করছে। এই দেখো, দেখতে পাচ্ছ মেয়েগুলোকে, এরা মনে হয় স্কুল থেকে এসছে, স্কুল টিস্কুল হবে না, ভিডিও করতে এসছে মনে হচ্ছে আমার ঠাকুর জয় শ্রীরাম, দেখছো না? তারপরে এসছে, স্কুল থেকে এসছে এরা, এই যে না।
তারপরে আমরা এখানে চলে এলাম, দেখতে পাচ্ছ মন্দিরে। মন্দিরটা এত সুন্দর না, এটা হচ্ছে ইন্ডালকোতে, ভীষণ সুন্দর মন্দিরটা। তো ভেতরেই বাউন্ডারির ভেতরেই সব কিছু আছে। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। যেহেতু মানে অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তো সেই উপলক্ষে আর কি এখানে সাজানো হয়েছে সব কিছু। এই দেখো, তা আমি এখানে একটুখানি মন্দিরে ঢুকলাম, ঠাকুরের দর্শন করলাম সবাই মিলে আমরা। ভীষণ ভালো লাগলো, সত্যি খুবই ভালো লাগলো। আর এরপরে আমরা একটুখানি মন্দিরের ভেতরে ঠাকুর দর্শন করলাম, দেখতে পাচ্ছ এখানে গিয়ে পরে। তো আমি মা সবাই মিলে ঠাকুরের একটু দর্শন করে নিলাম। তারপরে চতুর্দিক চারপাশ তোমাদের একটুখানি দেখিয়েও দিলাম। এত সুন্দর লাগলো না, খুব মনটা শান্তি হয়ে গেল পুরো। তারপরের দিন, এটা হচ্ছে পরের দিন সোমবার, যেদিন অযোধ্যা মন্দিরের উদ্বোধন হয়েছে রাম মন্দিরের। তো এ দেখো সেদিন সন্ধ্যাবেলায় আমাদের মানে পাড়ায় যে মন্দির আছে, এই দেখো রাম মন্দিরে, তো ওখানেই সব কিছু পুজো টুজো করা হয়েছিল, ফুলের মালা দেওয়া হয়েছে। তারপর আমরা গেলাম, ওখানে যজ্ঞ করা হয়েছিল সকালবেলায়। তো সকালবেলায় যাওয়া হয়ে ওঠেনি, তো ওই জন্য সন্ধ্যাবেলায় আমরা গেলাম। দেখতে পাচ্ছ এখানে শিব দুর্গা, তারপরে এখানে হচ্ছে শিব ঠাকুরের।
মন্দিরটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। মন্দিরে গেলে একদম শান্তি লাগে। খুব সুন্দর করে সাজানো হয়েছিল মন্দিরটা। এটা আমাদের ক্যাম্পাসের ভেতরেই। এই দেখো আমি এখানে প্রণাম করছিলাম। আর চারপাশটা দেখো সব ফুল দিয়ে সাজানো, মোমবাতি, একদম দীপাবলির মতোই সব কিছু করা হয়েছে।
হ্যাঁ,
দেখো লাইট দেওয়া হয়েছে আমাদের এখানে
10টায়।
Jai Shree Ram, জয় সিয়া রাম, Jai Shree Ram.
ক্যাম্পাসের ভেতরে সব কিছু করা হয়েছে।